নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আমাদের বিশিষ্ট অতিথি ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায়। নরেন চট্টোপাধ্যায় সম্পর্কে আমাদের নতুন করে কিছু বলার নেই। এর আগেও নরেনবাবুর ইন্টারভিউ আমরা করেছি, বিষয় সুভাষচন্দ্র বসু। কিন্তু আজকে যেহেতু সামনে লোকসভা এবং লোকসভায় নানান রকম প্রতিশ্রুতি বিভিন্ন রাজনৈতিক দল দিয়ে যাচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি শ্রী নরেন্দ্র দামোদর মোদী বলেছিলেন, নেতাজি পরিবারের সকলকে ডেকে বলেছিলেন যে ফাইল ডিক্লাসিফাই হোনা জরুরি হ্যায়। কিন্তু সে তো অনেক বছর আগে, অনেক বছর পেরিয়ে গেছে। বলতে দ্বিধা নেই, নেতাজির মূর্তি হয়েছে অবশ্যই ভালো কাজ, সর্দার বল্লভভাই প্যাটেলের মূর্তি হয়েছে অবশ্যই ভালো কাজ, এমনকি রাম মন্দির পর্যন্ত হয়েছে, রামলালা যাকে বলা হচ্ছে তাই দিয়ে মন্দির হয়ে গেছে, কোটি কোটি টাকা খরচা হয়েছে। কিন্তু নেতাজি যে রহস্য, সেই রহস্য যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে। এখনও পর্যন্ত সরকারি পাতায় 1945 18ই অগাস্ট তাইপেইতে নেতাজির বিমান দুর্ঘটনা হয়েছে, সেটাই রয়েছে। এই যে দিনের পর দিন প্রতিশ্রুতি, রাজনৈতিক দল ভোট এলেই নেতাজির মূর্তির ওপর মাল্যদান, নেতাজি বীর, নেতাজি সমস্ত কিছু, কিন্তু নেতাজির আরেকটা দিক সেটা একদম শূন্য থেকে শূন্যতর হয়ে যাচ্ছে এবং শূন্যতম হয়ে যাচ্ছে। ফরওয়ার্ড ব্লক নেতাজি তৈরি করেছিলেন, এ নিয়ে সংশয় নেই আমাদের, কিন্তু কেন আজও?
আমরা এবারই প্রথম এই নির্বাচনে সুভাষচন্দ্রের সমস্ত ফাইল কেন কেন্দ্রীয় সরকার কথা দেওয়া সত্ত্বেও ডিক্লাসিফাই করলেন না, সেই বিষয়টি উত্থাপন করব এবং নির্বাচনী ইস্যু করব। এই প্রথম ফরওয়ার্ড ব্লক নেতাজি সুভাষচন্দ্রের বিষয়টা নির্বাচনী ইস্যু করতে চায়, মানুষের কাছে জানাতে চায়। নির্বাচনী ইস্যু করার অর্থ এই নয় যে ভোট চাইছি। সুভাষচন্দ্রকে নিয়ে ভোট দেখি আমরা ভোট চাইবার পার্টি নয়, কোনোদিন চাইও নি। এমনকি আমাদের নির্বাচনী প্রচারের ক্ষেত্রে সুভাষচন্দ্রের ছবিও আমরা ব্যবহার করি না। সকলেই জানে ফরওয়ার্ড ব্লক নেতাজির পার্টি, এটা ব্যবহার করার দরকার পড়ে না। কিন্তু এবারে আমরা এই প্রশ্নটা তুলব আমাদের ইস্তাহারে যে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য সম্পর্কে যে কথা দিয়েছিলেন নরেন্দ্র মোদী সরকার, যে তার যত ফাইল আছে সব ডিক্লাসিফাই করবেন, আজ পর্যন্ত করলেন না।
একদম
নির্বাচন ঘোষণা হয়ে গেল, এখন আর করতেও পারবেন না। তো এই মিথ্যাচার কেন করলেন সুভাষচন্দ্রকে নিয়ে? নেতাজি সুভাষচন্দ্রকে নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার এই মিথ্যাচার কেন করলেন? এটা বাংলার মানুষ, দেশের সুভাষচন্দ্রের প্রতি যারা শ্রদ্ধাশীল সমস্ত মানুষ জানতে চায়। এর কৈফিয়ত বিজেপিকে নির্বাচনে দিতে হবে মানুষের কাছে, এটাই আমাদের দাবি।
যে আপনি বলছেন বিজেপিকে কৈফিয়ত দিতে হবে, সিপিএম, কংগ্রেস, আরও যা রাজনৈতিক দল আছে, আমি সবাইকেই বলছি, যারা বামপন্থী শরিক দল, তারাও কিন্তু বছরকে বছর ধরে এই ব্যাপারে একদম নির্বিকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 64টা ফাইল ডিক্লাসিফাই করেছিলেন, যেখান থেকে আমরা এইটুকু জানতে পেরেছি যে 1945-এর পরেও নেতাজির বাড়ির ওপর স্নুপিং হয়েছে। এখন একটা মানুষ যদি মারাই যায় তাহলে তার পেছনে স্নুপিং হওয়ার কোনো কারণ নেই, কিন্তু তারপরে নরেন্দ্র মোদী ফাইল বের করলেন। আচ্ছা,
রাজ্য সরকার যে ফাইলগুলো ওপেন করেছেন, মূলত সেই ফাইলে অন্তর্ধান রহস্য এবং সুভাষচন্দ্রের রাজনৈতিক বিষয়ে যে বক্তৃতা তার কোনো কথা নেই। সে ফাইলে একটা মন্ত্রীর, যেমনি এখন স্বাধীন দেশের যে মন্ত্রীর ট্যুর প্রোগ্রাম থাকে, স্টার্ট করলেন বাড়ি থেকে, এই জায়গায় গেলেন মিটিংয়ের জন্য, ওই জায়গায় গেলেন অমুকের সঙ্গে দেখা করতে, এই সময় ফিরলেন, এই সময় বাড়ি থেকে বেরোলেন, ট্রেন ধরলেন, এই যে ফাইলটা এইগুলো দিয়েছেন, এটা হচ্ছে সুভাষচন্দ্রের রাজনৈতিক বা ব্যক্তিগত জীবনের ট্যুর প্রোগ্রাম। এ থেকে কোনো রহস্যের উদ্ঘাটন হওয়ার সুযোগ নেই।
না,
সেই ফাইলগুলো লালবাজারে ছিল, সেইগুলো ওরা বার করে দিয়েছে। এই ফাইল থেকে কোনো অন্তর্ধান রহস্য বা সুভাষচন্দ্রের রাজনৈতিক বিষয়গুলো এই ফাইল থেকে কোনোটাই পাওয়া যাবে না। আমার কাছে সব কটা ফাইলই আছে, আমি এই ফাইলগুলো সব তুলেছি এবং সেই ফাইলগুলো আমার একাডেমিতে রাখা আছে। আপনাকেও আমার নেতাজি একাডেমিতে রাখা আছে, সেখানেও দেখতে পারবেন।
নেতাজি একাডেমি, একটু দর্শকদের বলে দিন যে নেতাজি একাডেমিটা কোথায়।
হ্যাঁ, বৈদ্যবাটি নেতাজি সুভাষ একাডেমি, এটা বৈদ্যবাটিতে জিটি রোডের ওপর, একদম রাস্তার ওপর, গভর্নমেন্ট কোয়ার্টার পাশে। সেই সঙ্গে আপনারা এই ফাইল দেখতে পাবেন বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহের পাশে নেতাজি সুভাষ একাডেমির একটা স্থায়ী প্রদর্শনী কেন্দ্র আছে। দুষ্প্রাপ্য সুভাষচন্দ্রের ছবি, সুভাষচন্দ্রের বার্থ সার্টিফিকেট, সুভাষচন্দ্রের পাসপোর্টের ফটোকপি সব ওখানে পাবেন। সুভাষচন্দ্রের জীবনে যত দুষ্প্রাপ্য ছবি বা যা ঘটনা সব ছবি ওখানেই পাবেন। রবীন্দ্রনাথেরও পাবেন। রবীন্দ্রনাথ সুভাষচন্দ্রকে মিলিয়ে শান্তিনিকেতনে বৈদ্যবাটির নেতাজি সুভাষ একাডেমি একটা এক্সিবিশন সেন্টার পার্মানেন্টলি শনিবার রোববার খোলা থাকে মানুষকে দেখানোর জন্য, এবং সুভাষচন্দ্রের অসংখ্য বই ওখানে বিক্রির জন্য থাকে, রবীন্দ্রনাথেরও অনেক বই থাকে ওখানে বিক্রি করার জন্য, মানুষের পড়ার জন্য সেটা থাকে। আমি যেটা বলতে চাই যে রাজ্যে যারা সরকার চালাচ্ছেন তারাও একটা সময় বিজেপির সঙ্গে কেন্দ্রীয় সরকারে ছিল, অতীতে কংগ্রেসের সঙ্গেও এই রাজ্যে যারা শাসন চালাচ্ছেন তারাও ছিল, কিন্তু আন্তরিকতার সঙ্গে কোনো সরকারই এই ফাইল প্রকাশ করেননি এবং ডিক্লাসিফাইও করেননি। সুভাষচন্দ্রের পরিবারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ডেকে বলেছিলেন যে ফাইলগুলো আমরা ডিক্লাসিফাই করব, আমাদের নয়, ফরওয়ার্ড ব্লকের নয়, সুভাষচন্দ্রের পরিবার।
একদম
যেমনি আমাদের নেতা নেত্রী ছিলেন চিত্রাদি, আমাদের নেতা ছিলেন সুব্রত বোস, তারা গিয়েছিলেন, চন্দ্র বোস গিয়েছিলেন, আরও অনেক ওদের পরিবারের সব গিয়েছিল সুভাষচন্দ্রের। তাদেরকে কথা দিয়ে একটা দেশপ্রেমিক নেতা মানুষ সুভাষচন্দ্রের পরিবারকে সঙ্গে এই মিথ্যাচার কেন করলেন মোদি?
নরেন্দ্র মোদী মিথ্যাচারটা আমাদের সঙ্গে নয় করেছেন বুঝলাম, কিন্তু সুভাষচন্দ্রের পরিবার, সেই পরিবারের সদস্যদের ডেকে বললেন, তারা উৎসাহিত হয়ে ফিরে এসে আমাদেরকে বললেন যে এতদিনে প্রধানমন্ত্রী বলেছে এই ফাইলগুলো ডিক্লাসিফাই করবে। আজকে নির্বাচন সামনে, সরকার থাকবে না হয়তো, আজকে দাঁড়িয়ে হয়তো সরকার থাকবে না, হয়তো সরকার থাকবে না, মানুষ না চাইলে থাকবে কী করে?
আপনি নিশ্চিত সরকার থাকবে না?
আমিও নিশ্চিত নয়, উনিও নিশ্চিত নন, মোদী সাহেবও নিশ্চিত নন যে সরকারে আসবেন, আর আমিও নিশ্চিত নয় মোদী সরকার থাকবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনের প্রাককালে ওনাকে তো এই কৈফিয়ত দিতে হবে, যেহেতু উনি কথা দিয়েছিলেন। উনি যদি কথা না দিলেন এই কথা আমাদের বলতে হতো না। উনি কথা দিয়েছিলেন যে ফাইলগুলো ডিক্লাসিফাই করবেন, কিন্তু করেননি। এই প্রশ্ন সুভাষচন্দ্রের অনুগামীরা, সুভাষপ্রেমী মানুষেরা সারা দেশ জুড়ে যারা আছে তারা সকলেই জানতে চাইছে। আমাদের দাবি রাজ্যের প্রধানমন্ত্রীর কাছে কেন করলেন না সেটা বলুন, রহস্যটা কোথায়? আমি কংগ্রেসকে বুঝি, তারা কেন ওপেন করেনি সেটা জানি আমরা, কারণ কংগ্রেস ওপেন করলে কংগ্রেসেরই বিপদ হতো।
কেন করেননি?
সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য, সুভাষচন্দ্র নিয়ে যত ঘাটাঘাটি হবে তত বিপদ হবে কংগ্রেসের, তত বিপদ হবে কংগ্রেসের, এটা আমরা জানি। কিন্তু আজকে বিজেপির সরকার যারা স্বেচ্ছায় দাঁড়িয়ে বলেছিলেন, আজকে তো নয়, মৈরাং থেকে দিল্লি পর্যন্ত যে যাত্রা ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বে হয়েছিল সুভাষ অনুগামীদের নিয়ে, সেই যাত্রায় আমি নেতৃত্ব দিয়েছিলাম মৈরাং থেকে দিল্লি পর্যন্ত। তদানীন্তন সরকারের কাছে এই দাবি নিয়েই আমরা যাত্রা শুরু করেছিলাম, দাবি জানাবার জন্যই যাত্রা শুরু করেছিলাম মৈরাং থেকে, যে মৃত্যুর অন্তর্ধান রহস্য দেশবাসীর কাছে জানতে চায়। সুভাষচন্দ্র বেঁচে আছে কি বেঁচে নেই এই প্রশ্নটা বড় কথা নয়, কিন্তু একটা মানুষ, একটা জাতীয় নেতা সে কোথায় গেলেন সেটা জানার অধিকার দেশের সব মানুষের আছে। আর দেশের একটা স্বাধীন সরকার সে এই কথা বলতে পারছে না, তার লজ্জা নেই, তার লজ্জাবোধও পর্যন্ত নেই। সে অতীতের কংগ্রেস সরকার হোক, জনতা গভর্নমেন্টের সরকার হোক, আর এখন বিজেপির সরকার হোক, সবার কাছেই আমি কথা বলবো, এ ব্যাপারে আমি কোনো রেখে রেখে বলার নেই। সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য দেশের মানুষ জানতে চায়, সুভাষ অনুগামীরা জানতে চায়, যারা দেশকে ভালোবাসেন দেশপ্রেমিক মানুষ জানতে চায়। এর দায় কেন্দ্রের সরকারকে নিতে হবে, এ দায় তারা অস্বীকার করতে পারেন না, এড়িয়ে যেতে পারেন না। এ দায় কংগ্রেসকে নিতে হবে, এ দায় বর্তমান বিজেপি সরকারকেও নিতে হবে। এটা আমরা ফরওয়ার্ড ব্লক থেকে এই দাবি আমরা করে আসছি। এই নির্বাচনের প্রাককালে মানুষের কাছে বলুন যে কেন কংগ্রেস ডিক্লাসিফাই করেননি ফাইলগুলো, কেন বিজেপি ডিক্লাসিফাই করেননি ফাইলগুলো, বলতে হবে তাদেরকে।
আমরা এক সময় জেনেছি, যখন সিপিএম ইউপিএ সরকার, মনমোহন সিংয়ের সরকার, সেই সময়ও কিন্তু কোনো উচ্চবাচ্য হয়নি বিষয়টা নিয়ে। তো তখন কি আপনারা সরব হয়েছিলেন এ ব্যাপারে?
আমি আপনাকে বলি, যেটুকু কাজ হয়েছে মনমোহন সরকার নয়, ভিপি সিংয়ের সরকারের সময়। এবং আমরা যখন মৈরাং থেকে দিল্লি পর্যন্ত একবারে এই জাঠা করেছিলাম এবং কাশ্মীর থেকে কন্যাকুমারী থেকে দিল্লি, কাশ্মীর থেকে দিল্লি, জম্মু থেকে দিল্লি, এই তিনটে জাঠা দিল্লিতে পৌঁছেছিল রেড ফোর্টে, লালকেল্লায়। আমি একটা জাঠার মৈরাং থেকে কলকাতা দিল্লি পর্যন্ত জাঠার নেতৃত্বে আমি ছিলাম। সেখানে আরেকটা জয়ন্ত রায় ছিল, কাশ্মীর থেকে কন্যাকুমারী থেকে দেবরাজন ছিল, জি দেবরাজন ছিল। আমরা সারা দেশটা ঘুরে এসে ওটা বুঝেছি সুভাষচন্দ্রের নামের সঙ্গে দেশের মানুষের হৃদয়ের কি সম্পর্ক, এবং তারা আবেগে টকবক করে ফুটেছেন। তারা আমাদেরকে নেতাজি ভাবছেন। একটা আবেগ এমনভাবে কাজ করছে যে আমরা ফরওয়ার্ড ব্লকের নেতা, আমাদেরকেই ওর নেতাজি ভাবছে তারা। আমরা যত বলছি আমরা নেতাজি নই, তার নখের যোগ্য হতে পারবো না, তার পায়ের কাছে বসে থাকতে পারবো, কিন্তু তারা এই আবেগ তাড়িত হয়ে কাজ করেছেন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেদিনের সরকার, পরবর্তীকালে বিজেপির সরকার কেউই এই অন্তর্ধান রহস্য নিয়ে কোনো সঠিক পদক্ষেপ নিল না। এক। দুই, কেন্দ্রীয় সরকার চাইলে আজকে মনে করলে সারা বিদেশ থেকেও তারা অনেক তথ্য নিয়ে আসতে পারে সুভাষচন্দ্রের। সুভাষচন্দ্র খালি ভারতবর্ষে নয়, সাউথ ইস্ট এশিয়ায় অনেক তথ্য ছড়িয়ে আছে। ভারত সরকার চাইলে সেগুলো আনতে পারেন, কিন্তু অতীতে কংগ্রেসের সরকার, বর্তমান বিজেপির সরকার, তারা কেউ চেষ্টা করেনি। তাদের ভয়, সুভাষচন্দ্রের নামটা শুনলে তারা ভয় পায়, বিজেপি ভয় পায়, কংগ্রেসও ভয় পেত। এই ভীতির জন্য সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য, সুভাষচন্দ্র সম্পর্কে আরও অনেক ইতিহাস, সেই ইতিহাস পড়ে আছে, সেই ইতিহাস অনুসন্ধানের জন্য আগামী প্রজন্ম, আগামী দিনের গবেষকের কাছে পৌঁছে তুলে দিতে আমরা পারলাম না।
আপনি বলছেন বিজেপিরও ভয়, কংগ্রেসেরও ভয়। তা বিজেপির ভয়ের কারণটা কি? বিজেপি তো বরাবরই সুভাষচন্দ্রের পক্ষে সওয়াল করে গেছে এবং বিজেপি যেটা দেখা যাচ্ছে 100টা ফাইল সম্ভবত ডিক্লাসিফাই করেছেন। এখন সেই ফাইলে কি আছে? কেউ কেউ বলছেন যে ফাইলে কিছু নেই, কেউ কেউ বলছেন হ্যাঁ, যেমন যেই সব গবেষক তারা বলছেন ফাইলে আছে কিছু কিছু। এইখান থেকে পশ্চিমবঙ্গের সরকারের থেকে বিজেপি সরকারের ফাইলে অনেকগুলো তথ্য আমরা পাচ্ছি, অনেক কিছু পাচ্ছি। কিন্তু বিজেপি বাদে আগে যে কেন্দ্রীয় সরকার ছিল বা আমাদের এখানে যা রাজ্য সরকার ছিল তৃণমূলের আগে, তারাও কি তৎপর হয়েছেন?
কংগ্রেস সরকারের নেতারা মনে করতেন সুভাষচন্দ্র দেশে এলে তাদের আর গদি থাকবে না। হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত মানুষ সুভাষচন্দ্রের পক্ষে। আমাদের জীবনের অভিজ্ঞতা, আমাদের বিভিন্ন জায়গায় যাওয়ার অভিজ্ঞতা, বিভিন্ন সুভাষচন্দ্রকে নিয়ে বিভিন্ন কর্মসূচির অভিজ্ঞতা থেকে আমরা মনে করি সুভাষচন্দ্র ভারতবর্ষের জাতীয় নেতাদের মধ্যে এখনও প্রথম।
প্রথম সারিতে এক নম্বর জায়গায় আছেন। সেইটা অতীতে কংগ্রেসের ভয়ের কারণ ছিল, বর্তমান বিজেপির ভয়ের কারণ অন্য জায়গাটায়।
কোথায়?
সুভাষচন্দ্র এই মুক্ত অর্থনীতির বিরুদ্ধে, সুভাষচন্দ্রের জাতীয় অর্থনৈতিক পরিকল্পনা, ন্যাশনাল প্ল্যানিং, তার মধ্য দিয়ে সুভাষচন্দ্র বলেছেন দেশের সমস্ত সম্পদের মালিক হচ্ছে দেশের নাগরিক, এই সম্পদের ওপর কোনো কোম্পানির অধিকার থাকবে না। যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশে ঢুকে আমাদের সম্পদ লুট করেছিল, তাদের তারপর পরাধীন করেছিল, সুভাষচন্দ্রের লড়াই তো তার বিরুদ্ধে। সিরাজদৌল্লা থেকে সুভাষচন্দ্র পর্যন্ত যে দীর্ঘ লড়াই, লড়াই তো কোম্পানির বিরুদ্ধে। আর আজকের যে সরকার, সে কোম্পানি ব্যবস্থার মধ্য দিয়ে ভারতবর্ষকে কোম্পানির কাছে বিক্রি করে দিয়েছে, অতীতে কংগ্রেসও করেছে। এই দুই সরকারের কাছেই সুভাষচন্দ্র একটা আতঙ্ক। সুভাষচন্দ্রের আদর্শ, সুভাষচন্দ্রের অর্থনৈতিক মতাদর্শ, সুভাষচন্দ্রের সমাজ ভাবনা, সুভাষচন্দ্রের রাষ্ট্রভাবনা, এই দুই সরকারের যে নীতি, সেই নীতির বিরুদ্ধে। সেই জন্যই এরা সুভাষচন্দ্রকে ভয় পায়। একটা মানুষকে এখন নেই ফিজিক্যালি ধরুন আমার সামনে, কিন্তু তাকেও ভয় পাচ্ছে কেন? কারণ সুভাষচন্দ্রের কথা যত প্রচারিত হবে, যত মানুষের কাছে আমরা পৌঁছতে পারবো, সেটা আমাদের ব্যর্থতা, আমরা পৌঁছতে পারি, দায় আমাদের। কিন্তু যদি বেশি লোকের কাছে পৌঁছে যায় সুভাষচন্দ্র, তখন দেশের মানুষ কখনোই বর্তমান কেন্দ্রে যে সরকার, অতীতের যে কংগ্রেসের সরকার ছিল, তাদেরকে ঘৃণা করবে। এটুকু আমি বলতে পারি।
আপনি একটা কথা বলছেন বারবার যে দায় বা দায়িত্ব পালন করা উচিত, সরকার যায় সরকার আসে, রাজা যায় রাজা আসে, প্রত্যেকবার বলা হয় যে এবার হবে, কিন্তু সে আর হয় না। ওই প্লেন ক্র্যাশ অবধিই থাকে, সেখানেই ফুল স্টপ পড়া থাকে। ফরওয়ার্ড ব্লক সুভাষচন্দ্রের তৈরি করা দল, এবং ফরওয়ার্ড ব্লক পরবর্তী সময়ে মানে বামপন্থী দলের শরিক হয়ে যায়, এটা আমরা প্রত্যেকেই দেখি। সুভাষচন্দ্র কি সেই অর্থে সমাজতান্ত্রিক ভাবনায় বিশ্বাসী ছিলেন, না মার্কসিস্ট কালচারে বিশ্বাসী ছিলেন?
সুভাষচন্দ্র, আপনি যে কথাটা প্রশ্নটা তুলেছেন, সে প্রশ্নটার কথা এক কথায় বলা যায়, সুভাষচন্দ্র বামপন্থী ছিলেন। ভারতবর্ষের 39 বাম সংহতি কমিটি গড়ে তুলেই কংগ্রেসের যে স্বাধীনতা আন্দোলনের যে রূপরেখা, তাকে চ্যালেঞ্জ করেছিলেন সুভাষচন্দ্র। যে দেশ স্বাধীনতা যেমনি দরকার, স্বাধীনতার পর দেশকে কীভাবে গড়ে তুলব, তার জন্যই তো ন্যাশনাল প্ল্যানিং করেছিলেন সুভাষচন্দ্র। সুভাষচন্দ্রের ন্যাশনাল প্ল্যানিংয়ের ভাবনা হচ্ছে সমাজতন্ত্রে উত্তরণের ভাবনা, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থায় পৌঁছানোর ভাবনা, তার ন্যাশনাল প্ল্যানিংয়ের ভাবনা। দেশটা সকলের, দেশের সম্পদের উপর সকল মানুষের সমান অধিকার, এই ভাবনা থেকেই তো জাতীয় পরিকল্পনা তিনি রূপায়িত করেছিলেন। এবং একা করেননি, মেঘনাদ সাহার মতো বিজ্ঞানী, আরও অসংখ্য বিজ্ঞানী, সমাজকর্মী তাদেরকে সঙ্গে নিয়ে ন্যাশনাল প্ল্যানিং তৈরি করেছিলেন, কমিটি তৈরি করেছিল, ন্যাশনাল প্ল্যানিং বই তৈরি বেরিয়েছিল তার থেকে। দুর্ভাগ্য, সেই বই আমাদের ইকোনমিক্সে পড়ানো হয় না, আমাদের কলেজের ছেলে মেয়েদের, স্কুলের ছেলে মেয়েদের সেই বই পড়ানো হয় না। কংগ্রেস পড়ায়নি, বিজেপিও পড়াচ্ছে না। আর সুভাষচন্দ্র ধর্মের ব্যাপারে একটা কথাই বলেছিলেন, যে কথা ভারতবর্ষের শাশ্বত কথা, যে কথা চৈতন্যের কথা, যে কথা রামকৃষ্ণের কথা, যে রামকৃষ্ণ যত মত তত পথের কথা বলে গেছে, যে রামকৃষ্ণ খুব পড়ালেখা পণ্ডিত ছিলেন না, খুব বড় লোকও ছিলেন না, মধ্যবিত্ত ছিলেন না, একবার চরম দারিদ্রতার সঙ্গে জীবন কাটিয়েছেন, জীবনটা কাটিয়েছেন।
এমনকি তিনি বিবেকানন্দের কথাও বলেছেন।
হ্যাঁ, সেই রামকৃষ্ণ বলেছিলেন যত মত তত পথ। সেই রামকৃষ্ণ বলেছিলেন সর্বধর্মের সমন্বয়ের কথা। আমাদের চৈতন্য, তার ফিলোসফি কত বড়, সারা পৃথিবীকে পথ দেখিয়েছে। আজকে দেখছেন তো ইসকন বা যেসব সংস্থা এখানে তৈরি হয়েছে চৈতন্য দর্শনের ওপর সারা ইউরোপ ঝাঁপিয়ে পড়েছে, সারা আমেরিকা ঝাঁপিয়ে পড়েছে। আমরা এই দর্শনটা বুঝতে পারছি না। চৈতন্য দর্শন মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেবো না, সহজ কথায় বললাম আমি ওনার দর্শনের বিষয়। তার মানে কি? তার মানে হচ্ছে আমাকে তুমি আঘাত করেছো বলে তোমাকে আমি ভালোবাসবো না, এটা হয় না। আমার ভালোবাসার মধ্য দিয়ে তোমার যে ঘৃণা আমার উপর বর্ষিত হয়েছে তাকে জয় করব। এটাই তো ভারতবর্ষের সংস্কৃতি, এটাই তো ভারতবর্ষের দর্শন। এই দর্শনে যারা আমরা শিক্ষা লাভ করেছি সুভাষচন্দ্র সেই দর্শন থেকেই তো সুভাষচন্দ্র তৈরি হয়েছেন। সেই জন্যই সুভাষচন্দ্র সমাজতন্ত্রের কথা বলেছেন। কিভাবে বলেছেন? যে ভারতীয় সমাজতন্ত্র ভারতীয় মতে ভারতীয় পথে। অনেকে বলে সোনার পাথর বাটি। সোভিয়েতের সমাজতান্ত্রিক বিপ্লব, সোভিয়েত সমাজতান্ত্রিক বিপ্লব আর চীন, আমি ভারত বলছি না, চীন এক, কিউবা সোভিয়েত এক, এক নয়, একটা জায়গায় এক, যে রাষ্ট্রীয় সমস্ত ব্যবস্থাটা থাকবে, সম্পদ থাকবে দেশের মানুষের হাতে।
আর ভারতের একেবারেই
সুভাষচন্দ্র সেই কথা বলেছেন, রাষ্ট্রের সম্পত্তির মালিক হবে রাষ্ট্র, কোনো কর্পোরেট নয়, কোনো কোম্পানি নয়। কিন্তু আমরা কি দেখলাম, আফটার ইন্ডিপেন্ডেন্ট আমাদের দেশে কংগ্রেস দেশের সমস্ত সম্পদ তুলে দিল প্রথম দেশীয় কর্পোরেটদের হাতে, তারপর আন্তর্জাতিক কর্পোরেটের হাতে। WTO কে করেছে? গ্যাট চুক্তিতে কে সই করেছে? কংগ্রেস করেছে। দুটো চুক্তি কংগ্রেস করেছে। এবং এই চুক্তি থেকে বেরিয়ে আসা উচিত ছিল যারা জাতীয়তাবাদের কথা বলেছেন বিজেপি দল, তারা তো এই চুক্তি ভাঙতে পারলেন না, চুক্তি থেকে বেরিয়ে আসতে পারলেন না। এই প্রশ্নগুলো আজকে বড় আকারে দেখা দিচ্ছে।
না, না, আপনি যেগুলো বলছেন এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা সুভাষচন্দ্রের ফিলোসফির অন্তর্গত। কিন্তু এই রামকৃষ্ণ, বিবেকানন্দ, দেশবন্ধু চিত্তরঞ্জন, যার সঙ্গে সুভাষচন্দ্র বসুর ওতপ্রোত অভিভাবক জড়িত ছিল, ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, না বিবেকানন্দ ব্যাপারে কথা বলেন, না সুভাষচন্দ্রের ব্যাপারে সেইভাবে উচ্ছ্বসিত যেভাবে আপনি বলছেন সেভাবে তারা বলেন না।
অভিভাবক
তারা রামকৃষ্ণের কথা তো বলেনই না বলতে গেলে। তাদের একমাত্র বিষয়বস্তু হচ্ছে মার্কসিস্ট কালচার, অর্থাৎ কিনা সাম্যবাদ। সুভাষচন্দ্র সাম্যবাদের কথা বলেছেন, কিন্তু সেই সাম্যবাদ এবং ওই সাম্যবাদের মধ্যে একটা ডিফারেন্স আছে, যেটা ইন্ডিয়ানাইজেশন যাকে বলে, ভারতীয়ত্ব করে তোলা যাকে, সেটা সুভাষচন্দ্র করেছেন।
শুধু ভারতীয় সমাজবাদ, ভারতীয় মতে, ভারতীয় পথে, ভারতীয় সমাজ সংস্কৃতির যে ধারা, সেই ধারাকে অবলম্বন করেই আমাদের চলতে হবে।
আমরা আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শিক্ষা নিতে পারি, আমাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারি, বিজ্ঞান মনস্কতা বাড়াতে পারি, কিন্তু তার মানে এই নয় ভারতীয় সমাজ সংস্কৃতিকে উপেক্ষা করে ভারতবর্ষের সমাজতন্ত্র প্রতিষ্ঠা, ভারতবর্ষের মানুষের কল্যাণ করা যাবে না। এটা বিশ্বাস করি ফরওয়ার্ড ব্লক, এটা বিশ্বাস করতেন সুভাষচন্দ্র।
আমি যখন জন্মেছি 1976, সেই সময় 80-র দশকে যখন একটু 4-5 বছর বোধগম্য হচ্ছে, তখন থেকে রচনা বইতে একটা কথাই পড়ে আসছি, 1945 18 অগাস্ট তাইহুকু বিমানবন্দরে সুভাষচন্দ্র বিমান দুর্ঘটনায় মারা গেছেন। এবং তখন কিন্তু বামপন্থী সমাজ, সময়, বামপন্থী কালচার রমরম করে চলছে। এই 34টা বছর কেটে গেল। 34টা বছরে কংগ্রেস সরকারের ওপর এই ইস্যু নিয়ে কেউ তুললেন না সেইভাবে যে সুভাষচন্দ্রের কি হলো। ইভেন কি ওইদিকে আমি যাব না, সেই সব শব্দ ইউজ করব না, যে মানুষটা জার্মানে গেলেন, হিটলারের কাছে গেলেন, সেই মানুষটাকে অনেক খারাপ খারাপ কটূক্তি তাকে শুনতে হলো, এবং তারপরে বলা হলো এটা ভুল, যেটা বলা হয়েছে সেটা ভুল হয়েছে। এই 34টা বছর ধরে আপনাদের ভূমিকাটা কি ছিল?
প্রথম কথা হচ্ছে, আপনি যে কথা তুললেন, প্রথম এবং দ্বিতীয় মহাযুদ্ধে, বিশেষ করে দ্বিতীয় মহাযুদ্ধের সময় আন্তর্জাতিক পরিস্থিতি পরিবেশের উপর দাঁড়িয়ে সুভাষচন্দ্রকে বিদেশ যেতে হয়েছিল।
একদম
আন্তর্জাতিক ক্ষেত্রে সোভিয়েত, গ্রেট ব্রিটেন সহ অন্যান্য দেশের সঙ্গে তাদের একটা মিত্রতা ছিল। স্বাভাবিকভাবেই সুভাষচন্দ্র মস্কো যেতে চাইলেও যেতে পারেননি সেই আন্তর্জাতিক কারণে, এবং সুভাষচন্দ্র মস্কো যেতে পারেননি, যাননি আরেকটা কারণ, সেটা হচ্ছে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে মস্কোর সোভিয়েত সরকারের কোনো বিরোধ ছিল না। সুভাষচন্দ্র শত্রুর শত্রু আমার মিত্র, তার যে ফর্মুলাটা ছিল, তার যে হ্যাঁ, এইটা দেখেই সুভাষচন্দ্র নির্ণয় করেছিলেন আন্তর্জাতিক কোন কোন ক্ষেত্র থেকে আমি সাহায্য পেতে পারি।
enemy of your enemy is my friend. হ্যাঁ,
তাদের কাছে গেছেন, তাদের সঙ্গে মত বিনিময় করেছেন। 34 বছরে যে আমরা বামফ্রন্টে ছিলাম, তো একটা রাজ্যের সরকার, তার কি ক্ষমতা আছে আন্তর্জাতিক ক্ষেত্রে? সুভাষচন্দ্র যে এত তথ্য ছড়িয়ে আছে, সে তথ্য আনা কি একটা রাজ্যের সরকারের মধ্যে পড়ে, অধিকারের মধ্যে পড়ে? এ তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। আমরা রাজ্য সরকার থেকে চাইলে পাবো না।
কিন্তু
কিন্তু আমরা এই সময়কালে ফরওয়ার্ড ব্লক এই সময়কালে আন্দোলনের মধ্য দিয়েই আপনার মনে থাকবে মুখার্জি কমিশন তৈরি করতে বাধ্য হয়েছিল।
কিন্তু এটা আপনার আগের ইন্টারভিউতে আপনি এই কথা বলেছেন নরেনবাবু, যে মুখার্জি কমিশন তৈরি করেছেন। তখন বহু মানুষ সেই ইন্টারভিউটা দেখে বলেছেন মুখার্জি কমিশন কিন্তু মহাজাতি সদনে সেটা ফরওয়ার্ড ব্লকের অবদান আছে, কিন্তু মুখার্জি কমিশন গবেষকদের মধ্যে অন্যতম, আমি নাম করেই বলছি অনুজ ধর, এরা এইসব মানুষজন তারা মুখার্জি কমিশনকেও মানে অনুপ্রেরণা দিয়েছে যে মুখার্জি কমিশন আসুক, মুখার্জি কমিশন হোক, এগুলো করেছেন। সেখানে ফরওয়ার্ড ব্লকের ভূমিকা কতটুকু?
মুখার্জি কমিশন গঠন হওয়ার পর কেন্দ্রীয় সরকার মুখার্জি কমিশনকে কোনো রকম সহযোগিতা করেনি। তাদের চেয়ার টেবিলটা, আলমারিটা পর্যন্ত ফরওয়ার্ড ব্লকের দপ্তর থেকে দেওয়া হয়েছে। মুখার্জি কমিশনের সবচেয়ে বড় সাক্ষী যে দিয়েছেন তার নাম ডক্টর বরুণ মুখার্জি, আজ বেঁচে নেই।
তার দলিল ওখানে আছে, মহাজাতি সদনে আছে, আপনারা গেলে দেখতে পাবেন, চাইলে পাবেন, আপনারা সাংবাদিক, আপনারা পাবেন।
কি বলেছেন বরুণ মুখার্জি?
সেখানে 72 পৃষ্ঠার ডকুমেন্ট ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে পেশ করা হয়েছে।
কি বলেছেন?
সেই ডকুমেন্টে একথা বলা হয়েছে যে সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্যের জন্য যেসব দেশগুলোয় যাওয়া দরকার ছিল সেই সময় না যাওয়ায় সেই তথ্য আজ আর নতুনভাবে সংগ্রহ করার জায়গায় নেই, কারণ dimension of the world politics অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সেই দায় নিতে হবে কংগ্রেসকে। যদি এই ভুলটা করে থাকে তো কংগ্রেস করেছে। পরবর্তীকালে যদি কেন্দ্রীয় সরকার চেষ্টা করতেন তাহলে আমরা বুঝতাম বিজেপি সরকার করছেন, তাও করেন। দায়টা তো তাদের। আমরা ইন্ডিভিজুয়াল কোনো পলিটিক্যাল, আমরা জাপান গেছি, আমাদের পার্টির নেতৃত্বে জাপান যাওয়া হয়েছে, জার্মানিতে লোক গেছে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের পার্টির পক্ষ থেকে মস্কোয় কথা বলা হয়েছে। আমাদের ফরওয়ার্ড ব্লক তার মানে সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে তার নেতা সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য উদ্ঘাটনের জন্য চেষ্টা করেছে। আমরা সমস্ত তথ্য দিয়ে দুটো ভলম বই বার করেছি, দুটো ভলম বই আমরাই বার করেছি, সমস্ত ডকুমেন্ট আমরা কি করেছি, আমরা কি চাই, কোন জায়গায় আটকে গেছি, সবটাই বার করেছি আমরা, সবটাই আমরা প্রকাশ করেছি। এবং সুভাষচন্দ্রের পরিবার আমাদেরকে এই ব্যাপারে বিশ্বাস করত, ভরসা করত, সহযোগিতা করেছে। বিশেষ করে সুব্রত বোস, চিত্রা ঘোষের নাম না করলে আমার অন্যায় হবে। বিশেষ করে আমাদের দলের ডক্টর বরুণ মুখার্জির নাম না বললে অন্যায় হবে। একসময় অমিয় বোসের নাম, তার কথা না বললে আমার অন্যায় হবে। তারা এসব কাজ করেছেন, তারা বিদগ্ধ পণ্ডিত, তাদের খালি সুভাষচন্দ্রের পরিবার নয়, ফরওয়ার্ড ব্লকের নেতা নয়, ডক্টর বরুণ মুখার্জি নেতাজি গবেষক হিসেবে তার অসংখ্য বই আমাদের অফিসে, আমাদের লাইব্রেরিতে আছে। কত রকম ধারা সুভাষচন্দ্রের সমাজতান্ত্রিক ভাবনা। আজকে যে সাম্প্রদায়িকতার প্রশ্ন, যে বাংলা শিক্ষা দিয়েছে ভারতবর্ষকে সর্বধর্মের সমন্বয়, যে বাংলা যত মত তত মতের কথা বলেছে, যে বাংলা সৃষ্টি হয়েছে সুভাষচন্দ্র, সৃষ্টি করেছে সুভাষচন্দ্রকে, সেই বাংলায় দাঁড়িয়ে ডক্টর বরুণ মুখার্জি বহু তথ্য, বহু ডকুমেন্ট, মুখার্জি কমিশনকে যারা বলে বেরিয়েছে কাগজওয়ালাদের বা মিডিয়াকে, তাদের কথা আমি বাদ দিলাম, তারা চাটুকারি করেছে কিনা এ কথাও আমি বলবো না, কিন্তু আমি বলবো অথেন্টিক ডকুমেন্ট প্লেস করা হয়েছে ডক্টর বরুণ মুখার্জির মাধ্যমে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকে, যা মুখার্জি কমিশন স্বীকার করেছে। মুখার্জি কমিশন গঠন হয়েছে, কিন্তু চেয়ার, টেবিল, বসার জায়গা, কম্পিউটার, টাইপিস্ট এবং আলমারি সবটাই সরবরাহ করেছে ফরওয়ার্ড ব্লক। সরকার খালি একটা সন্তানের জন্ম দিয়েছে, সন্তানকে লালন পালন করে। মুখার্জি কমিশন গঠন করে সরকার হাত ধুয়ে ফেলেছে, তদানীন্তন কংগ্রেস সরকার। ইতিহাস মানুষকে জানানো দরকার।
মুখার্জি কমিশনের কথা বলছেন, আরেকজন আপনাদের যে ফরওয়ার্ড ব্লকেরই মানুষ বরুণবাবুর কথা বললেন আপনি। এই যে আপনি বললেন বরুণবাবুর যেটা নথি পেশ করেছেন, তার দাবি দাওয়া যাই হোক, কি ছিল সেই নথিতে যদি একটু বলেন?
সেই নথিতে কথাই বলা ছিল যে সুভাষচন্দ্র তার মহানিষ্ক্রমণের পর যখন এই নথি সংগ্রহ করা অথেন্টিকভাবে যেত, সেটা শেষ মহাযুদ্ধের, বিশ্বযুদ্ধের আগে এগুলো সংগ্রহ করা উচিত ছিল, কিন্তু সেই সংগ্রহ স্বাধীনতার পর থেকে করার চেষ্টা হয়নি। এখন সে নথি খুঁজে পাওয়া কঠিন। কিন্তু সুভাষচন্দ্র কোথায় কখন পৌঁছেছিলেন, কিভাবে পৌঁছেছিলেন, কোথায় আটকে গিয়েছিলেন, তারপর তার কি হলো, এই সমস্ত তথ্যর একটা বড় অংশই বরুণদা মুখার্জি কমিশনকে দিয়ে গিয়েছিলেন। সেই তথ্য নিয়ে মুখার্জি কমিশন কিচ্ছু করেনি।
কেন করেনি?
করেনি মুখার্জি কমিশন।
কেন কেন মনে হয়?
কোনো ইন্টারেস্ট আছে যারা তাদেরকে বসিয়েছে সেটা তারা বলতে পারবে। আমি আপনাকে যদি রিক্রুট করি, আপনি আমার কথার বাইরে তো কাজ করবেন না। আমি রিক্রুটমেন্ট অথরিটি আপনার, সেই কারণ হতে পারে, নাও হতে পারে, আমার ভুল হয়ে যেতে পারে। কিন্তু সুভাষচন্দ্রের অন্তর্ধান রহস্য নিয়ে ভারতবর্ষে কোনো তদন্ত কমিশন সঠিকভাবে তদন্ত করেনি। আর আমার কথা হচ্ছে, সুভাষচন্দ্রের অন্তর্ধান যতটা গুরুত্বপূর্ণ, তার থেকে বেশি গুরুত্বপূর্ণ সুভাষচন্দ্রের রাজনৈতিক ভাবনা, সমাজ ভাবনা এবং রাষ্ট্রভাবনা। তাই নিয়েও বেসরকারিভাবে যা কাজ হয়েছে তার এক আনা কাজ সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকার কি দিল্লি সরকারের পক্ষ থেকে হয়নি আজ পর্যন্ত। সুভাষচন্দ্র তো খালি একটি ব্যক্তি নন, সুভাষচন্দ্র একটি মানুষ নন খালি যে হারিয়ে গেছেন, কোথায় গেছেন, রহস্য হয়েছে, ঠিক আছে। সুভাষচন্দ্র কি বলে গেছেন, সুভাষচন্দ্র সমাজ সম্পর্কে কি ভাবনা তার, রাষ্ট্র গড়ে তোলার কি ভাবনা, এবং রাষ্ট্রের নাগরিকদের কি অধিকার, রাষ্ট্রের সম্পদের ওপর কি অধিকার মানুষের, রাষ্ট্রের নাগরিকের, এইসব কথাগুলোই তো আজকে সামনে আনা দরকার। সুভাষচন্দ্র মানে তো একটা সাধু নয়, সুভাষচন্দ্র মানে একজন পণ্ডিত নয়, সুভাষচন্দ্র মানে একটা সমাজ পরিবর্তনের আন্দোলনের নেতা, সুভাষচন্দ্র মানে একজন আপোষ বিরোধী সংগ্রামের নেতা।